আজকে আমরা একটা ভীষণ মজার গল্প শুনবো, এটাও কিন্তু সংখ্যা নিয়ে। হ্যাঁ, যার কথা বলছি বলতে চলেছি তার নাম হচ্ছে পিথাগোরাস। কি বললাম? পিথাগোরাস। পিথাগোরাসের জন্ম হয়েছিল আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে। এখন কত সাল চলছে? এখন চলছে দু হাজার চব্বিশ, তার মানে দু হাজার সামথিং, মানে আড়াই হাজার বছর আগে। মানে সাল গণনা তখন শুরু হয়নি তখন, হ্যাঁ, মানে যখন সাল গণনা শুরু হয়েছে এক সাল দু সাল, ভীষণ ইন্টারেস্টিং না? তারও পাঁচশো বছর আগে। হ্যাঁ, তারও পাঁচশো বছর আগে। হ্যাঁ, কত বছর আগেকার কথা। হ্যাঁ, তখন আমাদের যেমন দেশ ভারতবর্ষ, সেরকম আর একটা দেশ আছে এখনও, তার নাম হচ্ছে গ্রিস। সেই গ্রিস দেশের মহান গণিতবিদ, তার নাম হচ্ছে পিথাগোরাস, যার গল্প বলছি। হ্যাঁ, উনি ভাবতেন যে সব কিছুই যেন সংখ্যা নিয়ে তৈরি, সব কিছুতেই আছে কি সংখ্যা লুকিয়ে রয়েছে। হ্যাঁ, মানে আমাদের যে ভালো খারাপ যা কিছু ঘটনা ঘটছে সব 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 কিছুর পিছনে আছে কি সংখ্যা। হ্যাঁ, এই যেমন দশ সংখ্যাটিকে উনি ভাবতেন কি এটা একটা সব থেকে ভালো সংখ্যা, এরকম ভাবতেন আর কি। তারপর যেমন ধরো আমাদের এখানেও দেখবে তিন তেরো তেইশ এইসব যে সমস্ত দিনগুলো আছে মৌলিক সংখ্যা, তাই তো এগুলো? হুম, তাই তো মৌলিক সংখ্যা। কাকে বলে মৌলিক সংখ্যা? যে সংখ্যাকে হ্যাঁ এক আর সেই সংখ্যা ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যাবে না। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এই সমস্ত যে তিন তেরো তেইশ এইসব সংখ্যাগুলো দেখবে এখনও আমাদের এখানে কোনো কোনো মানুষ আছেন তারা কোনো ওই দিনে দেখবে কোনো বিশেষ কাজ শুরু করছেন না, এরকম হয় না? হুম, বলে এই দিনটা খারাপ বলে তো। তার মানে তখনও কিন্তু এরকম ব্যাপার ছিল। এবারে পিথাগোরাস মনে করতেন সব কিছুই সংখ্যা নিয়ে তৈরি। হুম, সব কিছুতেই উনি সংখ্যার রহস্য দেখতে পেতেন। মহান গণিতবিদ, কেমন ফিলোজফার্স। কি মিটি মিটি হাসছে? ফিলোজফার্স মানে কি? দার্শনিক, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এবার সেই পিথাগোরাসের কাছে পিথাগোরাসের অনেক শিষ্য ছিল। হ্যাঁ, একজন শিষ্য এসে পিথাগোরাসকে একদিন জিজ্ঞাসা করছেন, গুরু বন্ধুত্ব জিনিসটা কি? মানে কেউ আমার প্রকৃত বন্ধু কিনা আমি বুঝবো কি করে, বা দুজনের মধ্যে প্রকৃত বন্ধুত্ব যে ব্যাপারটা সেটা কি? পিথাগোরাস তো সব কিছু সংখ্যা নিয়ে ভাবেন, উনি সঙ্গে সঙ্গে বলছেন হ্যাঁ বন্ধুত্ব এটা এমন কোনো ব্যাপার নয়, দুশো কুড়ি আর দুশো চুরাশির মধ্যে যা সম্পর্ক সেটাই হচ্ছে বন্ধুত্ব। শিষ্য তো একবারে পুরো হাঁ হয়ে গেছে। এই এখন যেমন অর্জুন যেমন হাঁ করে আছে, তাই তো? যে দুশো কুড়ি আর দুশো চুরাশির মধ্যে সম্পর্ক সেটা বন্ধুত্ব, এই আপনি কি বলছেন গুরু, এটা আবার কেমন জিনিস? পিথাগোরাস তখন কি বলছেন? হুম, আছে আছে। হুম, বলছে কি আছে সেটাই তাহলে একটু বুঝিয়ে দিন। পিথাগোরাস তখন তার শিষ্যকে বোঝাচ্ছেন ব্যাপারটা। হ্যাঁ, কত কত সংখ্যা বললাম? দুশো কুড়ি আর দুশো চুরাশির উৎপাদকগুলো বের করে রাখতে বলেছিলাম, রেখেছ?
চুরাশি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দুশো কুড়ি আর একটা কথা বললাম দুশো চুরাশি। আচ্ছা, দুশো কুড়ির উৎপাদক কি কি লিখেছ বলো?
এক,
আচ্ছা এক, বলো বলো বলো, দুই,
দুই, চার, পাঁচ, পাঁচ, দশ,
এক দুই চার পাঁচ, তারপর আচ্ছা দশ, এগারো, কুড়ি, বাইশ, ওরে বাবরে শেষ হবে না নাকি, চুয়াল্লিশ,
দশ, এগারো, কুড়ি, বাইশ, চুয়াল্লিশ, পঞ্চান্ন,
আচ্ছা পঞ্চান্ন, একশো দশ, ওরে বাপরে এত প্রচুর।
একশো দশ, দুশো দুশো কুড়ি,
আচ্ছা এবারে বলো এটার উৎপাদকগুলো কি কি আছে? দুশো চুরাশির উৎপাদকগুলো কি কি আছে বলো?
এক, দুই, চার, একাত্তর, একশো বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
এক, দুই, চার, বলে যাও তাড়াতাড়ি বলো। একশো, একশো বিয়াল্লিশ, আচ্ছা আর
দুশো চুরাশি, চুরাশি।
দুশো, আচ্ছা আচ্ছা বাংলায় লিখতে হবে না, দুশো চুরাশি। ওকে, কি তোমরা যা বললো সব লিখেছি তো আমি? আচ্ছা এখন দুশো কুড়ির উৎপাদক হচ্ছে এগুলো, তাই তো? আচ্ছা এগুলো কেন দুশো কুড়ির উৎপাদককে বলতে পারবে? কেন কেন বলো বলো।
ভাগ করা যায়। এই সংখ্যাগুলো দিয়ে দুশো কুড়িকে ভাগ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই সংখ্যাগুলোকে দিয়ে দুশো কুড়িকে ভাগ করা যাবে, তাই এরা সবাই দুশো কুড়ির উৎপাদক, তাই তো? আচ্ছা একইভাবে এই সংখ্যাগুলো দিয়ে দুশো চুরাশিকে ভাগ করা যাবে, সেই জন্য এরা সবাই দুশো চুরাশির উৎপাদক। হুম, বাহ, একদম ঠিক বলেছ। আচ্ছা এখন পিথাগোরাস তার শিষ্যকে বলছে, বলছে ধরো দুশো কুড়ির তো এতগুলো উৎপাদক, বলছে দুশো কুড়ির উৎপাদকগুলোর মধ্যে দুশো কুড়ি সংখ্যাটাও আছে, তাই তো? পিথাগোরাস বলছে বলছে দুশো কুড়ি সংখ্যাটাকে বাদ দিয়ে দাও, অর্থাৎ যে সংখ্যার উৎপাদক বের করেছি সেই সংখ্যাটাকে তার থেকে বাদ দিয়ে দাও, তাহলে যে সংখ্যাটা পড়ে রইলো এখান থেকে এখান পর্যন্ত যে সংখ্যাগুলি পড়ে আছে এইগুলোকে বলা হয় দুশো কুড়ির প্রকৃত উৎপাদক। কি?
প্রকৃত
প্রকৃত উৎপাদক। তাহলে প্রকৃত উৎপাদক কি? উৎপাদকগুলো থেকে সেই সংখ্যাটাকে বাদ দিয়ে দিলে যেগুলো পড়ে থাকে সেগুলো বলে প্রকৃত উৎপাদক। একইভাবে দুশো চুরাশির যা উৎপাদক তার থেকে সেই সংখ্যাটাকে বাদ দিয়ে দিলে কি পাবো?
প্রকৃত উৎপাদক। বোঝা গেল? পিথাগোরাস এখন বলছেন দুশো কুড়ির প্রকৃত উৎপাদকগুলোকে যোগ করো, কত হবে যোগফল বলো, করো দেখি, তাড়াতাড়ি করো, করে আমাকে বলবে। হ্যাঁ, আর এরও প্রকৃত উৎপাদকগুলোকে যোগ করো, হ্যাঁ, অর্থাৎ এই সংখ্যাগুলোকে যোগ করো, যোগ করলে কত হবে আমাকে বলো। এক যুক্ত দুই যুক্ত চার যুক্ত একাত্তর যুক্ত একশো বিয়াল্লিশ। অর্ধেক জন এটা করো আর অর্ধেক জন এটা করো।
দুশো চুরাশি।
দুশো চুরাশি হয়েছে, আর এটা কত?
হ্যাঁ, আর নিচেরটা দুশো কুড়ি হয়েছে।
দুশো কুড়ি হয়েছে। এখন ইন্টারেস্টিং একটা জিনিস দেখো, তোমরা কিছু বুঝতে পারছো না?
হ্যাঁ, উপরের ওই দুশো কুড়িটা নিচের এই উৎপাদকে হয়ে যাচ্ছে, আর এই নিচের ইয়ে দুশো চুরাশিটা ওই উৎপাদকে হয়ে যাচ্ছে।
কি কি বুঝছো বলো? হ্যাঁ বলো বলো বলো। হুম, আচ্ছা, এগুলো আমি যোগ চিহ্ন দিয়ে দিই। হ্যাঁ, এগুলো সব যোগ করে কত পেয়েছি জানো?
দুশো চুরাশি।
হ্যাঁ, সেগুলো যোগ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এগুলো সব যোগ করে পেয়েছি দুশো চুরাশি, তাই তো? তাহলে কি ব্যাপারটা বুঝতে পারছো? এই সংখ্যাটার প্রকৃত উৎপাদকগুলো যোগফল হয়ে গেছে এই সংখ্যাটা, আবার এই সংখ্যাটার প্রকৃত উৎপাদকগুলো যোগফল হয়ে গেছে এই সংখ্যাটা, তাই তো? হুম, অর্থাৎ এরপরে পিথাগোরাস বলছেন, বলছে দেখো যেন দুশো কুড়ি সংখ্যাটার প্রকৃত উৎপাদকগুলো যেন দুশো চুরাশির মধ্যে, আবার এর প্রকৃত উৎপাদকগুলো যেন এর যোগফল যেন এর মধ্যে, অর্থাৎ এই সংখ্যাটার অন্তরে যেন এই সংখ্যাটা যেন বসবাস করছে, আবার এই সংখ্যার অন্তরে যেন এই সংখ্যাটা বসবাস করছে, তাই না? তাহলে এদের দুজনের মধ্যে কি ভালোবাসা, তাই তো? হুম, একজনের অন্তরে আর একজন, ই একে অন্তরের মধ্যে রেখে দিচ্ছে সবসময় যেন, আর এও যেন একে সবসময় অন্তরের মধ্যে রেখে দিয়েছে। তাহলে ধরো রাজা আর সায়ন, হুম, সায়নের একদম অন্তরে, মানে অন্তর মানে কি মন, সায়নের অন্তরে একদম রাজা বসবাস করছে, আবার রাজার অন্তরে সবসময় যেন সায়ন বসবাস করছে, তাই তো? তাহলে এর থেকে বড় ভালোবাসা আর কি হতে পারে? তাহলে এটাই তো প্রকৃত বন্ধুত্ব, একজনের অন্তরে আর একজনের বসবাস, তাই তো? এটাই প্রকৃত বন্ধুত্ব। তখন শিষ্য কি বলছে, সত্যি গুরু আপনার জবাব নাই, তাই তো? তাহলে আজকে তোমরা একটা মজাদার জিনিস জানতে পারলে। হুম, আচ্ছা, এই যে এই সংখ্যা দুটো, হ্যাঁ, দুশো কুড়ি আর দুশো চুরাশি, দুশো কুড়ি আর দুশো দুশো চুরাশি। হ্যাঁ, এই সংখ্যাগুলোকে বলা হয় বন্ধু সংখ্যা। এই যে একটা সংখ্যা জোড়া, একে বলা হয় বন্ধু সংখ্যা। ইংরেজিতে বলা হয় amicable number. হ্যাঁ, M I C A B L E, amicable numbers. হ্যাঁ, আচ্ছা, এরকম সংখ্যা কি শুধু এক জোড়াই আছে? না, এরকম সংখ্যা আরও আছে। হ্যাঁ, যেমন এগারোশো চুরাশি, বারোশো দশ, ছাব্বিশশো কুড়ি, উনতিরিশশো চব্বিশ। হ্যাঁ, আমি তোমাদেরকে এক জোড়া সংখ্যা দিয়ে রাখছি। হ্যাঁ, কত বললাম? এগারোশো চুরাশি, বারোশো দশ, এগারোশো এগারোশো চুরাশি, বারোশো দশ। তোমরা এই দুটো সংখ্যার উৎপাদক বের করবে বাড়িতে। হ্যাঁ, বের করে তার থেকে সেই সংখ্যাটা বাদ দিয়ে প্রকৃত উৎপাদক বের করবে। সেই প্রকৃত উৎপাদকগুলোকে যোগ করে দেখবে এর অন্তরেই থাকছে কিনা বা এর অন্তরে এটা থাকছে কিনা। ঠিক আছে, এরকম করে সংখ্যা নিয়ে না ভাবতে হবে। হুম, তাহলেই দেখবে তোমরা সংখ্যা নিয়ে অনেক কিছু জানতে পেরে গেছো। হ্যাঁ, এই number system বা সংখ্যাতত্ত্ব ভীষণ দরকারি। হ্যাঁ, যত উঁচু ক্লাসে উঠবে সংখ্যাতত্ত্ব ভীষণ দরকারি। সংখ্যাতত্ত্ব ছাড়া অঙ্ক অঙ্কে কোনো মতে আগানোই যাবে না। হ্যাঁ, সংখ্যাতত্ত্ব এতটাই জরুরি। হুম, আজ তাহলে এ পর্যন্ত থাক, ঠিক আছে আজকে।